দুহইরে কাল থাকতে থাকতেই আইয়ে পড়ছি বিমানবন্দর। এই দুহইরে কালে আওয়ার কারণ একই, ব্যাগ ট্যাগ রাইখে একখানে যামু। যামু বলতে এই নদীর ওই পাশে মোর চাচা বাড়ি, তাই হ্যাঁ যামু কয়টা ভাত খাইতে দুহইরে। তো ওই পাশে যাওয়ার লাগি ডাক দিলাম এক হেলিকপ্টার, তাই মগো ডাকে সাড়া দিয়ে হেও আইয়ে। হেলিকপ্টারটা আওয়ার লগে লগে টুকু দিয়ে উঠতে আডা শুরু হয়ে দিল, ওই মানে ওড়া শুরু হয়ে দিল। মোর এক ভিডিও করে দিদি, মুই এক টাইটানিক পোজ মারি, খাড়া, দে, দে, দে। আকাশ পথে হেলিকপ্টার লইয়ে যাইতে এইরকম যানজট সৃষ্টি হইবে জীবনেও কল্পনা করি নাই। এখানে আবার কোটি কোটি হেলিকপ্টার সাজাই রাখে দিছে মোর লইগে। অবশেষে সদরঘাটের অপর পাশে রহমান সাহেবের ডগ এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তাই বাসায় যাইয়ে দুপুরের কালে খাইয়েটাই একটু বাইরে এলাম, বাইরে ঘুরতে। হ্যাঁ, বাইরে এই নদীর পাড়ে আইয়ে দেই পোলাপানে কাবাডি খেলতে আছে এখানে। তারপর খাইয়েটাই সবার দিকে বিদায় লই আবারও চলে এলাম বিমানবন্দরে, কারণ ওই যে বরিশাল তো যাওয়া লাগবে। বিমানের পাছার দাইতে উঠতে আডা দিলাম সোজা দুইতলার উদ্দেশ্যে। এত জায়গা থুই আইলাম বাথরুমে একটু পোজ মারার লাগি। পোজ টোজ মারতে আছি, যদি একটু প্রেম হইয়ে যায়, কে আমাকে মনে নাই টাইটানিকের কথা? এখানে আবার দেখি বিমানের মধ্যে ঘর বাড়ি মাছ মাংস আইখে থুইছে, কাহিনীটাই বুঝলাম না। হ্যাঁ, কি বিমানের মধ্যে সংসার বানানোর সিস্টেম করছে নাকি বুঝলাম না কিছু। আর আমেরা এই সিস্টেম হলেও মোর কোনো লাভ নাই, কারণ মোর সংসার নাই। কবে আমার সংসার হয় হ্যাঁ কইতে পারি না, এখন মোরে নেলে নেন, না নেলে মোরে নামাই দেন। এখানে লক্ষ লক্ষ লোক এখনো বিমানে উঠতে আছে বরিশাল যাওয়ার লাগি। বিমানে উঠলে প্রচুর ঘুরবেন, পুরো বিমানটা ঘুরবেন, ঘুরিয়ে তামা তামা বানাই হেলাইবেন। কারণ ওই যে টাইটানিকের কথা বললে তো হইবে না। তালে তালে হাঁটতে হাঁটতে আইয়ে পড়ছি বিমানের চাঙ্গে, মানে ছাদে। ছাদে তো আইলাম ভালো কথা, কিন্তু এখনো টাইটানিকের মতো কপালে কিছু জোটে না। আমার বোঝা হইয়ে গেছে, ওই আর আমার কপালে নাই, এর চেয়ে এখান লাফ দিয়ে নদীতে পড়ে হারাইয়ে যাই। আরেক চান্স লইয়ে দেহি নিচে মিচে যাইয়ে ঘুরে মুরে দেহি কপালে জোটে কিনা কিছু। ওই যে এক কথা আছে না, ছাইর মধ্যেও খুঁজে দেখো, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো নিচে যাইয়ে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কিছুই মিললে না আমার কপালে। এই জায়গায় আবার হাজার হাজার মানুষ বইয়ে বইয়ে বাংলা ছায়াছবি দেখতে আসে। ও মনু, তোরা ওখানে ভাই কি খেলো? ভাই, লুডু খেলি, লুডু, লুডু। আহ, কি সুন্দর শান্তির ঘুম রে, কি সুন্দর ঘুম। মাথাটাই কাম করে না, এতক্ষণ বই কিচ্ছু করে আগাইতে পারলাম না, কি যে করি। এইটা হইছে আবার এই বিমানের ইঞ্জিন, এইটাই এক জায়গায় উড়াইয়া আরেক জায়গায় নিয়ে হালায়। এ ভাই, আপনি আবার ওই পাশ দিয়ে লাফ টাপ দিয়েন না নদীর মধ্যে। ও, দেহি খায়। মামাই আবার ওখানে খাড়াই খাড়াই চা বেচে, মুইও খাইতাম যদি মাগনা খাওয়াই। বইয়ে বইয়ে ভাবতে আছি কোন সময় বিমানটা ছাড়বে, আর তর হয় না। ও মামা, মনে করে মাগনা চানাচুর খাওয়াইবেন কোন দেহি? দূর চাই, ওইদিকে যামুই না। আইছে মাগনা খাই। লইলাম আবার জুতাটা একটু পালিশ করে, স্মার্ট থাকতে হইবে না, কারণ ওই যে টাইটানিকের কথা বললে তো হইবে না। মোর এই কথাটা হুন্নি জুপুরেই নামছে বৃষ্টি, তার মানে ফলতে পারে কথাটা। ও কি, মোকে একলারে হালাই থুই দেখ সব বিমানগুলো সাইডে চলে গেছে। হ্যাঁ, আবার বিমান মিস হচ্ছে। হের লেগে এক হেলিকপ্টার ভাড়া হয়ে লড়াইয়ে ধরে এরপর বিমানে উঠছে। যাই, তোমাকে দেশ ছেড়ে চলে যাইতে আছি, মোর কোনো ভুল হইলে ক্ষমা করে দিও। মন খারাপ হয়ে যাইয়ে সামনে একটু খাড়াইছিলাম, হ্যাঁ, বাতাসে বুঝে উল্টেই হেলায় মোরে। বাতাসের জ্বালায় কেডা খাড়াইবে এই সামনে আইয়ে? এক এক করে সব বিমানগুলারে ওভারটেক করে পিছে হেলাইয়ে আগে যাইতে আছে এম খান 07 বিমান। রাত্রির বাজে 3টে, কিন্তু চোখে এক ফোঁটা ঘুম নাই তোমার টেনশনে। তুমি কবে আবা? ও ভাই, মোর চোখে ঘুমায় না, মোর একটু চা দেন দি খাই। ভাই, চা তো নাই, এখানে কফি আছে, কফি। হ্যাঁ, আবার কি? তো দেন, হেই একটু দেন খাই। ভাই, আমি বানাইতে থাকেন, মুই হাত দিয়ে একটু ঘুমাই, আমের কফি বানান নিলে মোরে একটু ডাক দিয়েন খালি। ভাই, কফি না কি দেবেন বলে কইলেন না, এদি চা দেছেন মোরে। ভাই, ওইটা চা না, চা না, ওইটাই কফি, খাইয়ে দেখেন। আজ তুমি যদি থাকতা, চিন্তা হরে দেখো, এই বিমানের সামনে বইয়ে বইয়ে কফি খাওয়ার কি মজা, চিন্তা হরো। তোমার কথা ভাবতে ভাবতে গরম কফি খাইয়ে জিভে ঠোঁট মোট সব পুড়ছে। কফি খাইতে খাইতে বরিশাল আইয়ে বিমান ল্যান্ড করছে। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিয়েন।